আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমজান মাস আসলে আমাদের দেশে এক শ্রেণীর নতুন মুখকে আমরা দেখতে পাই, যারা ফেসবুক, ইউটিউবে হাজির হয় এবং নতুন নতুন তথ্য উপাত্ত নিয়ে তারা হাজির হয় এবং মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াতে থাকে। একটি বিভ্রান্তি হচ্ছে কুরআনের রোজা আর হাদিসের রোজা এক নয়। আউযু বিল্লাহ। মূলত কোরআন এবং হাদিসের রোজার মধ্যে কোনো ধরনের জাররাতম পার্থক্য নেই। তারা খুঁটে খুঁটে পার্থক্য বের করে দেখাতে চায় যে কুরআনের রোজা এমন আর হাদিসের রোজা এমন। মূলত কোরআনে যে বলা হয়েছে রাত পর্যন্ত তোমরা সিয়াম পালন করো, অর্থাৎ দিনে পানাহার থেকে বিরত থাকো, দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত। হাদিসেও একই কথাই বলা হয়েছে, কিন্তু তারা নতুন নতুন শব্দ, নতুন নতুন তথ্য উপাত্ত বের করে তারা পার্থক্য করার চেষ্টা করে যে হাদিসে একরকম বলা হচ্ছে, কোরআনে আরেক রকম বলা হচ্ছে। মূলত হাদিস এবং কোরআনের সিয়ামের মধ্যে কোনো ধরনের জাররাতম পার্থক্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের মন থেকে বানিয়ে কোনো কথা বলেননি। তিপ্পান্ন নম্বর সূরার তিন ও চার নম্বর আয়াতে আল্লাহ তা জানিয়ে দিয়েছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবী নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে, নিজের হাওয়াকে অনুসরণ করে কোনো কথা বলেন না, যা বলেন সবই প্রত্যাদেশ বা ওহী, অর্থাৎ আল্লাহর প্রত্যাদেশের বাইরে তিনি শরীয়তে কোনো কথা প্রবেশ করান না। তারা বিভিন্নভাবে তর্ক যুক্তি দাঁড় করিয়ে যে হাদিসে বলা হয়েছে তোমরা সন্ধে হওয়ার সাথে সাথে ইফতার করো, আর কোরআনে বলা হয়েছে রাত্রি হলে, গভীর রাত হলে, অন্ধকার হলে ইফতার করো, আউযু বিল্লাহ। মূলত কোরআনে বলা হয়েছে সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, দুই নম্বর সূরা সূরা আল বাকারা একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে রাত্রি পর্যন্ত তোমরা সিয়াম করো। আর তারা রাত বলতে শাফাকের পরে কে বোঝায়, মূলত দিনের পরেই আসে রাত। ছত্রিশ নম্বর সূরা সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তা জানিয়ে দিয়েছেন। এছাড়া একানব্বই নম্বর সূরা সূরা শামসের চার নম্বর আয়াতেও আল্লাহ তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। অতএব তারা যে বিষয়গুলো উপস্থাপন করে দেখায় এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তিন নম্বর সূরার সাত নম্বর আয়াতে যাদের অন্তরের মধ্যে বক্রতা আছে তারা মোতাসাবি আয়াতের বিভিন্ন শব্দ এনে, বিভিন্ন বাক্য এনে তারা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে থাকে। অতএব এই জাতীয় লোক থেকে আমরা সাবধান থাকব, এদের লেকচার থেকে, এদের বক্তৃতা থেকে, এবং এরা যে নতুন তত্ত্ব উপাত্ত আনে অবশ্যই অবশ্যই যুগ যুগ ধরে যারা চলে আসছে এবং হেদায়েতের প্রাণ কেন্দ্র তিন নম্বর সূরার ছিয়ানব্বই নম্বর আয়াত, সেই প্রাণকেন্দ্রে যেটা চলছে, সারা বিশ্বে যেটা চলছে, তার বিরুদ্ধে গিয়ে নতুন শব্দ, নতুন বাক্য এনে যেই মত এবং পথ দাঁড় করানো হচ্ছে এবং যেটা বলা হচ্ছে যে কোরআনের সিয়াম আর হাদিসের সিয়াম ভিন্ন, সেটা সম্পূর্ণ বাতিল একটি কথা। হাদিস এবং কোরআনের সিয়ামের মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য নেই। আশা করি বিষয়টি অনুধাবন করতে পেরেছেন। আল্লাহ তাআলা এই জাতীয় মানুষ থেকে আমাদেরকে হেফাজত থাকার এবং তাদের লেকচার বক্তৃতা থেকে দূরে থাকার তৌফিক দান করুক।